গাজায় নৃশংসভাবে এই মুসলমানদেরকে ইহুদিবাদ, নাস্তিকবাদ, এই ইসরায়েল যে আগ্রাসনের মাধ্যমে গণহত্যা করছে, এই গণহত্যার প্রতিবাদ জানিয়ে আমরা বিএনপি আজকে এই র্যালি করছি। আমরা এই ইহুদিবাদদেরকে জানিয়ে দিতে চাই, মুসলমানদেরকে এইভাবে মারা, এইভাবে মেরে এই গাজাকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলতে চাচ্ছেন, কখনো আপনাদের এই উদ্দেশ্য বাস্তবায়ন হবে না। আমরা ধিক্কার জানাই এই জাতিসংঘকে, আমরা ধিক্কার জানাই আমেরিকাকে ধিক্কার জানাই। আজকে আপনারা নাস্তিকবাদরা মুসলমানদেরকে এইভাবে গণহত্যা করছেন, পুরা বিশ্ব মুসলমান ঐক্য হলে, এক হলে আপনাদের এই ইহুদিবাদ, নাস্তিকবাদ, আমেরিকার অস্তিত্ব থাকবে না। তাই আমরা বাংলাদেশ থেকে বিএনপির নেতৃত্বে আমরা এই প্রতিবাদ র্যালি করছি। আমরা বারবার হুঁশিয়ারি করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক যেমন ওই ইহুদি এবং নাস্তিকদেরকে আবাবিল পাখির মাধ্যমে ইট দিয়ে ঢিল দিয়ে ধ্বংস করে দিয়েছিল, অচিরেই এই ইসরায়েলকে ওই আবাবিলের পাখির মতো ইট ছুড়ে ইসরায়েলকে ধ্বংস করে দিবে। এই মুসলমানের দোয়ায়, বিশ্ব মুসলমানের দোয়ায় পৃথিবীতে ইসরায়েল নামে কোনো রাষ্ট্র থাকবে না, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আজকে আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারা দেখেছেন সারা বিশ্বে আজকে এই ইহুদি নাসারা যেভাবে ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে, বিশেষ করে শিশু, নারী, পুরুষ সকলের উপরে যেভাবে যাদের হত্যা করতেছে, আমি বলতে চাই সারা বিশ্বের মুসলিম আর কালক্ষেপণ না করে অতি সত্বর অতি দ্রুত যার যার অবস্থান থেকে ঐক্যবদ্ধভাবে আমরা সারা বিশ্বের মুসলমান এই ইহুদি নাসারাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া উচিত। এবং আমি বিশ্বাস করি সময়ের ব্যাপার, খুব অচিরেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ইনশাআল্লাহ এই যারা ইসরায়েল ইহুদি নাসারা যারা ধ্বংসলীলায় মেতে আছে, এদের ধ্বংস অনিবার্য। খুব শীঘ্রই সারা বাংলাদেশ থেকে, সারা পৃথিবী থেকে এই ইসরায়েলের যে ভূমি, মানচিত্রের মধ্যে ওদের যে ইসরায়েলি দেশ, এই ভূমি বা বিশ্বের মানচিত্র থেকে মুছে যাবে বলে আমরা বিশ্বাস করি।
ইনশাল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।